প্রশংসা করুন। প্রশংসা করার এই অভ্যাস করুন। প্রশংসাসূচক বাক্য উচ্চারণ করুন। আমাদের সাথে অনেকের দেখা হলো, বাহ, তোমার চুল তো দেখতে অনেক সুন্দর, তোমার চোখগুলো দেখতে অনেক সুন্দর। ধরুন কারো হাত সুন্দর, কারো হাঁটা সুন্দর, সেটা নিয়ে যদি আপনি কিছু বলেন, তিনি অবশ্যই খুশি হবেন। যে মানুষটি আপনার জন্য কাজ করছেন, সে কাজের স্বীকৃতি স্বরূপ যদি আপনি তাকে প্রশংসা করেন, তিনি খুশি হবেন। একজন খুশি মানুষ খুব প্রোডাক্টিভ হয়, আর একজন দুঃখী মানুষ খুব নন প্রোডাক্টিভ হয়। সুতরাং আপনার জন্য যারা কাজ করছেন তাদের প্রশংসা করুন। আপনার সহপাঠীর প্রশংসা করুন, আপনার বাবার প্রশংসা করুন, আপনার মায়ের প্রশংসা করুন, আপনার সহধর্মিণীর প্রশংসা করুন। দেখবেন আপনার প্রতি তার আন্তরিকতা বেড়ে যাচ্ছে, আপনার কাজের প্রতি তার আন্তরিকতা বাড়ছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে একটা সম্পর্কের মধ্যে একটা দারুণ উন্নতি হচ্ছে। সুতরাং প্রশংসা করুন। সুযোগ পেলে শত্রুর প্রশংসা করুন, হয়তো আবার বন্ধুও হতে পারে। তো আমরা সবসময় দেখা যাচ্ছে অনেক কাজ করি, ছোট একটা কাজ করি, কিন্তু আপনি চাইলে একটা thank you দিতে পারেন, ধন্যবাদ বলতে পারেন। তো ধন্যবাদ বলার অভ্যাস করুন, thank you বলার অভ্যাস করুন। Thank you সবাইকে।